বৃষ্টির দিনে বসে ভাজাভাজি খেতে অনেক ভালো লাগে, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে বেশ কিছুদিন থেকে যে ব্যস্ত আছি, আর ব্যস্ততার কারণে কিন্তু আমি পেজে অ্যাক্টিভ নেই। এখানে বেশ কিছু বাজার এসেছে, বাজারটা কিন্তু আমাদের বাড়ি থেকে এসেছে, মানে গ্রামের বাড়ি থেকে মা এসেছে। এই যে আমি পেজে অ্যাক্টিভ থাকতে পারছি না, এটার কারণ হচ্ছে আমার একটা ব্যস্ততার জন্য, যার জন্য আমার মাকে আসতে বলতে হয়েছে। তো মা আসার সময় এই যে আমার জন্য আমরা গাছ থেকে কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলোর খুবই সুন্দর একটা ঘ্রাণ আর খেতে খুবই ভালো লাগে। তো এই তো বাজারগুলো আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর আমি একটু গরুর গোশটা রান্না করে রেখে দেবো। আরও 2 দিন আমি একটু ব্যস্ত থাকবো। আর আমি কেন ব্যস্ত আছি আমি বন্ধুদেরকে সেটা অবশ্যই পরে শেয়ার করব। তো আমার বন্ধুদের কাছে অনেক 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 বেশি অনুরোধ, প্লিজ বন্ধুরা আপনারা কেউ আনফলো করে যাবেন না। অনেক কষ্ট করে কিন্তু ফলোয়ার ঢুকাইতে হয়, আর কেন যে আনফলো করেন আপনারা আমি বুঝি না। আমি সত্যি অনেক দুঃখিত হয়ে গেছি। আর যারা আসলে আমার বন্ধু আছে তারা কিন্তু আসলে আমাকে আনফলো করে যায়নি। আর আমি যখন ফ্রি হব অবশ্যই সবার বাড়িতে যাব, কেন ব্যস্ত আছি সেটাও বলবো। এখন আমি বলছি না, এটা একটা সিক্রেট আর কি, দেখা যাক, আল্লাহ ভরসা, আমি একটা কাজের চেষ্টা করছি সেজন্য। আর বর্তমান এমন অবস্থা যে আসলে সংসার চালাতে গেলে হাজব্যান্ড ওয়াইফ দুইজন কাজ করলে একটা সংসার আসলে ভালোভাবে চালানো যায়। তারপরেও অনেক দেখা যায় মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত পরিবারে দুইজন একসাথে কাজ করা হয় না, আবার অনেক সময় বাধ্যও হতে হয় অনেকটা কাজ করার জন্য। যাই হোক, ডিটেলস আমি মোটামুটি আপনারা আস্তে আস্তে জানতে পারবেন, এখন আর বলছি না। তো আমার মা বাসাতে আমার বাচ্চাদেরকে দেখাশোনা করবে, এই জন্য মা এসেছে গ্রাম থেকে। যে বাচ্চারা বাসায় একা একা থাকবে, আমি একটু বাহিরে দৌড়াদৌড়ি করব। আরও কিছুদিন হয়তো লাগবে, এক সপ্তাহ কি 10 দিন এরকম লাগবে। তো বন্ধুরা অবশ্যই সবাই আপনারা আমাকে সহযোগিতা অনেক করেছেন, এই জন্য কিন্তু আমি পেজের এত দূর আসতে পেরেছি আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায়। আমি আপনাদেরকে অনুরোধ করব প্লিজ সকলে আমার পাশে থাকবেন, সকলে যেন আমি একটু ফ্রি হয়ে আপনাদের সবার বাড়িতে ঘুরে আসব, এবং আমি কিন্তু সকলের পাশে আসি, সকলের পাশেই থাকবো। তো যাই হোক, আমি ঝটফট করে একটু গরুর গোশ বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা আমাকে আবারও বাহিরে যেতে হবে। আর আমি কিন্তু আমার রেগুলার পদ্ধতিতেই রান্না করি। আমার ছেঁচাছেঁচি করে রান্না করতে যে খুব ভালো লাগে সেটা কিন্তু আমি আগে বরাবরই বলেছি। তারপরে ইদানিং আমার ছেলে না বাটা মশলা খেতেই পছন্দ করছে, তার নাকি খেতে ভালো লাগে না, মানে রসুনগুলো দাঁতের নিচে পড়ে। তো আমার কিন্তু আবার গরুর গোশে আস্তে আস্তে রসুন খেতে খুব ভালো লাগে। আমার প্রিয় আপুরা ভাইয়েরা কারা কারা পছন্দ করেন গরুর গোশে এই আস্ত রসুনটা বলবেন। এই রসুনটা খেতে এত ভালো লাগে না, যখন সিদ্ধ হয়ে যায় তখন মনে হয় কি একেবারে গরুর মগজের মতো বের হয়ে আসে। সেই জন্য আমি একটু বেশি করে রসুন দিয়ে নিলাম, যে রসুনগুলো আমি খাবো, আর আমার ছেলে তো অবশ্য আলুগুলা খেতে পছন্দ করে। আচ্ছা যাই হোক, কথায় কথায় আমার তরকারিটা বসানো হয়ে গেল। তরকারিটা এদিকে হতে থাক, আর আমি এদিকে কাজগুলো আরও সারবো, বেশ আরও কিছু কাজ আছে। তো প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, আর অবশ্যই সকলে আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কিন্তু আমি কোনো কাজই করতে পারবো না। আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।